যোজ্যতা ইলেকট্রন এবং যোজ্যতা কি একই জিনিস নাকি আলাদা? আসলে সেটা আমরা দেখি। যোজ্যতা ইলেকট্রন হচ্ছে কোনো একটি পরমাণুর ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ কক্ষপথে তার টোটাল ইলেকট্রন সংখ্যা। যেমন তুমি যে কোনো পরমাণুকে যদি ইলেকট্রন বিন্যাস করো, ধরো কথার কথা যদি আমরা অক্সিজেনকে ইলেকট্রন বিন্যাস করি, তো এই ইলেকট্রন বিন্যাসে আমরা কি পাবো? আশা করি ইলেকট্রন বিন্যাস তোমরা পারো যে এটি হচ্ছে আমাদের অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস। তো এই ইলেকট্রন বিন্যাসে আমরা কি দেখতে পাচ্ছি যে এই তার সর্বশেষ কক্ষপথ হলো 2 নাম্বার কক্ষপথ। এই 2 নাম্বার কক্ষপথে তার টোটাল ইলেকট্রন কয়টি আছে? এখানে আছে 2টি, এখানে আছে 4টি, মোট আছে কয়টি? 6টি। তাহলে এই যে অক্সিজেন এর যোজ্যতা ইলেকট্রন হবে 6। একইভাবে আমরা যদি অন্য যে কোনো পরমাণুর ক্ষেত্রে বের করি, ধরো সোডিয়াম, এটার ক্ষেত্রে যদি আমরা বের করি তাহলে জিনিসটা কেমন হবে? এই যে সোডিয়াম, তো এই সোডিয়ামের আমরা দেখতে পাচ্ছি কি সর্বশেষ কক্ষপথ আছে 3 নম্বর কক্ষপথ। এই 3 নম্বর কক্ষপথে তার টোটাল ইলেকট্রন কয়টি? শুধুমাত্র একটি। তাহলে এই সোডিয়ামের যোজ্যতা ইলেকট্রন হবে কত? 1। তাহলে শুধু যোজ্যতা কি? যোজ্যতা যে কথা, যোজনী একই কথা। যোজ্যতা আর যোজনী একই কথা, কিন্তু যোজ্যতা ইলেকট্রন হচ্ছে ভিন্ন কথা, যেটা আমরা একটু আগে দেখলাম। তাহলে যোজনী বা যোজ্যতা জিনিসটা কি? কোনো একটা মৌলের পরমাণু অপর একটা মৌলের পরমাণুর সাথে যুক্ত হবার যে ক্ষমতা, তাকে বলা হচ্ছে তার যোজ্যতা বা যোজনী। তাহলে একটি পরমাণু আরেকটা পরমাণুর সাথে যে যুক্ত হবে, তার যুক্ত হবার যে ক্ষমতা, সেটাকে বলা হচ্ছে তার যোজনী বা যোজ্যতা। আসল জিনিসটা দেখি, অথবা তোমরা এটাকে আরেকভাবে বলতে পারো যে কোনো একটা পরমাণু সর্বশেষ কক্ষপথে যে বিজোড় ইলেকট্রন, তাকে বলা হয় তার যোজ্যতা। জিনিসটা কেমন দেখো, আমরা যদি যে কোনো একটা পরমাণুর কথা যদি চিন্তা করি তাহলে হবে কি, এই যে অক্সিজেনের কথা যদি আমরা চিন্তা করি, তো অক্সিজেনে কি আছে? সর্বশেষ কক্ষপথে 6টা ইলেকট্রন আছে। তাহলে তারা কি চাবে যে তাদের অষ্টক পূরণ হয়ে তারা কি করবে? নিষ্ক্রিয় গ্যাসের মতো আচরণ করবে। তো এই অষ্টক পূরণ করতে হলে তাকে আরো 2টা ইলেকট্রন গ্রহণ করতে হয়। এই যে 2টা ইলেকট্রন গ্রহণ করতে হচ্ছে, এই অক্সিজেনের যোজনী হবে 2। তাহলে অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে 6, আর অক্সিজেনের যোজনী হবে কত? 2। এটা। তারপর দেখো যদি আমরা অন্য যে কোনো পরমাণু ক্ষেত্রে বের করতে চাই তাহলে জিনিসটা কেমন হবে? ধরো নাইট্রোজেনের আমরা যদি বের করতে চাই তাহলে কি হবে? নাইট্রোজেন, এটা। তো এই যে নাইট্রোজেনে আমার কি আছে, সর্বশেষ কক্ষপথে টোটাল ইলেকট্রন আছে 5, আর তার হচ্ছে অষ্টক পূরণ করতে হলে লাগবে কয়টা? 3টা। তাহলে এই যে নাইট্রোজেন, নাইট্রোজেনের যোজনী হবে 3। অথবা আমরা একটু আগে যে বললাম যে তার সর্বশেষ কক্ষপথে যে বিজোড় ইলেকট্রন তাকে বলা হয় তার যোজনী। তো এখানে যদি আমরা এটাকে ভাঙি তাহলে কি পাবো, এই যে পি অরবিটাল, পি অরবিটালকে আমরা আবার ভাঙতে পারি কিভাবে, যে 2px 2py 2pz। তো এই যে দেখো এই তিনটা ইলেকট্রন তখন একটা একটা করে সবার উপর যাবে। তো এখন দেখো আমাদের বিজোড় ইলেকট্রন কয়টা, একটা দুইটা তিনটা না, তাহলে এই নাইট্রোজেনের আমাদের যোজনী হবে কত, 3। দেখবে তোমাদের প্রায় এমন প্রশ্ন দিয়ে থাকে যে ফসফরাস এর যোজনী ও যোজ্যতা ইলেকট্রন ভিন্ন ব্যাখ্যা করো। এখন এখানে স্যার ফসফরাসের পরিবর্তে অন্য যে কোনো পরমাণু দিতে পারে। তো তাহলে এটা আমরা ব্যাখ্যা করব কিভাবে, প্রথমে আমরা যে ফসফরাসের যে ইলেকট্রন বিন্যাস আছে সেটি করব। এই যে এটি হচ্ছে আমাদের ফসফরাসের ইলেকট্রন বিন্যাস। এখন এই ইলেকট্রন বিন্যাসে আমরা দেখতে পাচ্ছি তার সর্বশেষ কক্ষপথ হচ্ছে 3 নাম্বার কক্ষপথ, আর এই 3 নাম্বার কক্ষপথে তার টোটাল ইলেকট্রন কয়টি, এই যে এখানে আছে 2টি, এখানে আছে কয়টি, 3টি। তাহলে তার সর্বশেষ কক্ষপথের মোট ইলেকট্রন হবে 2 + 3 ইকুয়াল কয়টি, 5টি। তাহলে আমরা একটু আগে বললাম যে কোনো একটা পরমাণুর ইলেকট্রন বিন্যাসে তার সর্বশেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকবে তার টোটাল ইলেকট্রনটাকে বলা হবে কি, তার যোজ্যতা ইলেকট্রন। তাহলে এখান থেকে আমরা বলতে পারি ফসফরাস এর যোজ্যতা ইলেকট্রন, যোজ্যতা ইলেকট্রন এভাবে দিলাম, যোজ্যতা ইলেকট্রন কত, 5। এখন দেখো যে এই ফসফরাসের আমাদের যোজনী কত, কারণ আমাকে বলছে ফসফরাসের যোজনী ও যোজ্যতা ভিন্ন, সেটা ব্যাখ্যা করো। তাহলে এই ফসফরাসের আমরা একটু আগে কিভাবে বললাম যে কোনো একটা পরমাণু সর্বশেষ কক্ষপথে যতগুলো বিজোড় ইলেকট্রন থাকবে তাকে বলা হবে তার যোজনী। তাহলে এই ফসফরাসকে আমরা আবার কিভাবে লিখতে পারি, এই যে পি অরবিটালটা আছে, পি অরবিটালকে আমরা লিখতে পারি পি এক্স, পি ওয়াই এবং পি জেড হিসাবে। এই অনুযায়ী আমাদের কি হয়, প্রত্যেকটাতে সর্বাধিক সংখ্যক বিজোড় ইলেকট্রন প্রবেশ করবে। তো এই যেখানে দেখো পি এর কয়টা ইলেকট্রন আছে, 3টা ইলেকট্রন। তো এই 3টা ইলেকট্রন সর্বাধিক সংখ্যক আগে সিঙ্গেল আকারে যাবে, তারপর ডবল আকারে যাবে। তো যদি আমরা 3টাতে দিই তাহলে কি হবে, এখানে একটি করে যায়। তো এই যে আমরা দেখতে পাচ্ছি যে ফসফরাসের ইলেকট্রন বিন্যাসে আমাদের সর্বশেষ কক্ষপথে বিজোড় ইলেকট্রন আছে কয়টি, 3টি। তাই জন্য ফসফরাস এর যোজ্যতা বা যোজনী কত হবে, যোজনী হবে হচ্ছে 3।
তো এই জন্যই বলা হচ্ছে কি যে ফসফরাসের যোজনী ও যোজ্যতা ভিন্ন। তাই আমরা দেখতে পাচ্ছি যে ফসফরাসের যোজনী হচ্ছে 3 এবং যোজ্যতা হচ্ছে 5। এরকম প্রত্যেকটি টপিক ভেঙে ভেঙে যদি বুঝতে চাও তাহলে আমাদের অফলাইন কোর্সে ভর্তি হতে পারো। আমরা একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত বোর্ড পরীক্ষা আসার মতো প্রত্যেকটা টপিক বিশ্লেষণ করে থাকি এবং প্র্যাকটিস করে দিয়ে থাকি। আমাদের কোর্স সংক্রান্ত যে কোনো কিছু জানতে হলে এই যে নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিও।